বিষয়। এই যে ছোট ছোট বাচ্চারা যে পড়াশোনা করে kindergarten, primary school, high school, তাদের উচিত, শিক্ষকদের উচিত হলো ছাত্রদের পড়াশোনা নিয়ে আদায় করে বুঝে নিতে হবে।
না, অবশ্যই বল। আচ্ছা, আমাদের শিক্ষামন্ত্রী যে কথাটা বলেছে এটা কতখানি যৌক্তিক?
হ্যাঁ, অবশ্যই যুক্তিসঙ্গত, যুক্তিসঙ্গত আছে বিধায় তো আমি বলছি কথাটা।
ওকে, রাইট রাইট।
শিক্ষকের উচিত, তাকে টাকা দিয়ে রাখা হয়েছে এখানে, প্রত্যেক মাস গেলে বেতন দেওয়া হয়, উদ্দেশ্য কি একটা ছাত্রকে পড়াশোনা শেখানো।
হ্যাঁ,
আর যদি পড়াশোনা আদায় না করতে পারে সেটা গার্জিয়ানের দোষ নাই।
তুমি সাল বালেক দে
একটা শিক্ষক যখন পড়া দিবে সেটা বারবার আদায় করতে হবে, যখন বারবার সে পারবে না তখন গার্জিয়ানকে বলতে হবে সে পারলো না, তখন অন্য স্টেপে যেতে হবে তাকে।
আচ্ছা, কথা বলতে। আচ্ছা
আর তারপরেও যদি আদায় করতে না পারে শিক্ষকের দায়বদ্ধতা, শিক্ষক আসবে আর যাবে, বেতন নিয়ে চলে যাবে, দোষ দেবে ছাত্র পড়াশোনা করে না,
ভিডিও ছাড়ি দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ, এক্ষেত্রে দেখা যাচ্ছে প্রত্যেক গার্জিয়ানই শিক্ষামন্ত্রীর সাথে একমত, রাইট?
হবে নাকি? অবশ্যই একমত। শিক্ষামন্ত্রী তো এমনি এমনি কথাগুলো বলে নাই, তার অবশ্যই জ্ঞানের ভান্ডার আছে, সেটা এমনি এমনি ওখানে বসে নাই।
আচ্ছা, তা বাদেও মনে হয় যে প্রাইভেট পড়ে না বাসায় এমন কোন স্টুডেন্ট।
না না, প্রাইভেট বিষয় পরের সাবজেক্ট, প্রাইভেট টিচার তো শিক্ষক আছেই স্কুলে, আর কি দরকার প্রাইভেট? যখন সে পারবে না, বারবার বোঝানোর পরে পারবে না, তখন তাকে স্পেশালি টেক কেয়ার করতে হবে, ওটা হলো প্রাইভেট। সেটা ঘরে হোক আর আলাদা হোক, সেটা বাপ মা বলুক আর অন্যান্য শিক্ষক বলুক, প্রাইভেট তখন আসবে যখন সে পারে নাই, একদিন দুই দিন তিন দিন 7 দিন পর পারে নাই, এত কিছু করার পরও পারে নাই, তখন তাকে প্রাইভেট দিতে হবে।
রাইট
তার আগে গার্জিয়ানকে, শিক্ষককে উচিত তাকে টেক কেয়ার করা। 2 ঘন্টা 3 ঘন্টা ক্লাস করবে, 3 ঘন্টা তাকে বুঝে নিতে হবে কি পড়া নিল কি পড়া দিল।
রাইট। আচ্ছা আচ্ছা, আরেকটি কথা, কিছু কিছু টিচার স্টুডেন্টকে ডাইরেক্ট বলে আমার কাছে প্রাইভেট পড়তে হবে, এই গেলে কেমন?
না না, এগুলো অযৌক্তিক, এগুলো শিক্ষার মেরুদণ্ড একদম ভেঙে ফেলে দিচ্ছে
এমন অনেক প্রমাণ আছে, আমার কিছু স্টুডেন্ট আমাকেই বলেছে যে কিছু স্কুলের টিচার আমাদের বলে যে আমাদের কাছে প্রাইভেট পড়তে হবে।
বহুত। হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে
এগুলো অযৌক্তিক ব্যাপার, এগুলো শিক্ষার মেরুদণ্ড একদম ভেঙে দিচ্ছে এই সরকার, এই বর্তমানে এই বাংলাদেশের যা অবস্থা, এটা অনেক বিশ্বে মনে হয় এরকম অবস্থা আছে জানি না, তবে আমাদের দেশে এগুলো একদম মেরুদণ্ড হাড় একদম শেষ, ভেঙে গুড়মার করে দিচ্ছে। প্রাইভেট না পড়লে ভালো ছাত্র হতে পারবে না, এই কথাটা ভেঙে ফেলতে হবে।
ইয়েস ইয়েস, আসলে এটা আসলে
যদি এই কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে স্কুলে যাই বন্ধ করতে হবে আমার।
সরকারি টিচার বা একটা প্রতিষ্ঠানের টিচার কিভাবে একটা স্টুডেন্টকে এভাবে বলে আমার কাছে পড়তে হবে?
যথেষ্ট টেক কেয়ার। একটা বাচ্চাকে যখন বাপ মা মানুষ করে যেভাবে আস্তে আস্তে হাঁটা শেখায়, সাইকেল চালানো শেখায়, ক খ শেখায়, খাওয়া শেখায়, ওইভাবে শেখাতে হবে প্রাইমারি লেভেলে। যদি শেখাতে না পারে তাহলে দায়িত্ব ছেড়ে দাও, দরকার নাই, তুমি দায়িত্ব ছেড়ে দাও, তোমার পারবা না, তোমার জন্য বহু লোক পিছনে পড়ে আছে, শিক্ষিত মানুষ পড়ে আছে ওই দায়িত্ব নেওয়ার জন্য।
এক সময় ছিল, এক সময় ছিল, তাই না?
আর তোমাকে টাকা দিয়ে ওই কাজ করতে দেওয়া হয়নি, না আসলে টিউশনই করি আমরা। আসো, বহু বহু শিক্ষিত জাতি বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে একটা বেতন পাওয়ার জন্য, আর তুমি বেতন নিয়ে বসে আহামরি তামাশা করতেছো। ছাত্রকে শিক্ষক বলতেছে যাও কলা কিনে আনো, প্রাইমারি স্কুলের ছাত্ররা বলে ম্যাডাম বলতেছে যাও কলা কিনে আনো, বিস্কুট কিনে আনো, একটু ঘুরে আসো যাও, এটা তো দায়িত্ব হতে পারে না।
আর কয় ওখান তুলি দাও, আর কয় ওখান তুলি দাও।
এগুলা কেমন শিক্ষক? ওই যদি কলা কিনতে আনতে বলে তাহলে তো বাসা বাড়ির ওই কাজের বুয়ার সমান হয়ে গেল, কি শিক্ষা নেবে?
আচ্ছা আচ্ছা, যাক, এমন সচেতন গার্জিয়ান থাকলে হয়তো অনেকটাই কন্ট্রোলে আসবে। ওকে, ধন্যবাদ আপনাদেরকে।
আমি চাই আমার বাংলাদেশটা ভালো হোক, শিক্ষকগুলো ভালো হোক।
অবশ্যই অবশ্যই, সবাই চায়, সবাই চায় যে ভালো হোক। ওকে, ধন্যবাদ।